শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি একটা তালের রেসিপি নিয়ে। আর আমি আজকে তাল ভেঙে দেখো তাল ছাড়াচ্ছি, আর তালটা ভালো করে ছাল ছাড়িয়ে বেশ ইয়ে করে নিচ্ছি, মাখা মাখা করে নিচ্ছি। এবার দুটো ঠোং মেরে দেবো। দেখো ঠোং মারছি, মানে মাড়িটা ভালো হবে, জল দেবো না, খুব সুন্দর মাড়িটা হবে। আর আমি কিসে ঘষবো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একটা ঝাঁঝুড়ি নিয়ে নিয়েছি, কারণ ময়ে তো অনেকজনা ঘষে, ময়ে ঘষলে আবার মাড়িটাকে ছাঁকতে হবে, তাই আমি একটা ঝাঁঝুড়ি নিয়েছি, আর মাড়িটাকে ছাঁকতে হবে না। আর কিন্তু ফোনটা কিন্তু আমি একাই ধরছি, একাই ক্যামেরা করছি, একাই কিন্তু ভিডিও বানাচ্ছি, ধরার কেউ নাই। তাই চলে এসেছি, তাল ঘষা হয়ে গেল, চলে এলাম মাড়িটা গরম করলাম একবার, তাই গ্যাসে বসিয়ে দিয়েছি মাড়িটা গরম করার জন্য। আর দেখো ময়দা নিয়ে নিয়েছি, এটা আমি রুটি বানাবো। আর ফুলুরি লুচি খাওয়া হয়েছে, এখন আর খাবো না, ছেলেগুলা সব আসুক তখন করবো আর খাবো। আর সবাই একসঙ্গে না এলে ভালো লাগে না, ওসব জিনিস অনেকটা করে করবো, ছেলেপিলে সবাই থাকবে, সবাই খেতে খুব ভালো লাগবে। তাই আর ফুলুরি লুচি করলাম না, চলে এলাম রুটি বানাতে। দেখো আমি একটু চিনি দিলাম, একটু লবণ দিলাম, মাখামাখি করে নিচ্ছি। আর দেখো গরম মাড়িটা নিয়ে আমি ময়দাতে মাখাচ্ছি। আর তোমরা কীরকম করে মাখাও প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো আমি কিন্তু মাখাতে লেগেছি, মাখিয়ে এরকম মাখানো হয়ে গিয়ে আমি এবার শিখতেও লেগেছি। কিন্তু আমার সব গ্যাসেই করতে হয়, কারণ একা আমার সিস্টেম নাই। আমার কয়েকটা রুটি হয়ে গেছে, এবার তোমাদের হয় মাঠে থেকে বাড়ি এলো এক্ষুনি। ও বলছে মুড়ি খাবো, মুড়ি খাওয়া দরকার নাই, গরম গরম রুটি খেলাও। দিয়ে মাঠে থেকে ভুঁই নিয়ে এলো, এবার জোড়া নিয়ে যাবে, তাই ওকে দুটো খেতে দিচ্ছি। এই দেখো রুটি নিয়ে ও কিন্তু খেতে শুরু করে দিয়েছে। আমি আবার একটা নিয়ে ওকে দিলাম যে বেশি খেয়ে নাও, মাঠ যাবে, কখন বাড়ি আসবে না আসবে ঠিক নাই। তাই
আর আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করি, যা হয় তাই সব শেয়ার করি। আর তোমরাও আমাকে একটু উৎসাহ দিও, তাহলে খুব ভালো লাগবে। দেখো আমার রুটি কিন্তু বানানো শেষ হয়ে গেল।
কে কে মাড়ি দিয়ে মুড়ি খেতে ভালোবাসো? আমি তো কিন্তু খুব ভালোবাসি। এই দেখো মাড়ি মাখিয়ে মুড়ি দিয়ে খাবো। তবে মাড়ি দিয়ে মুড়ি খেতে ভালোবাসি, অন্য কিছু দিয়ে ভালোবাসি না। কালারটা কত সুন্দর দেখো।
মাড়ি দিয়ে মুড়ি খেতে হেব্বি লাগে, যে খেয়েছে সেই জানবে যে মাড়ি দিয়ে মুড়ি খেতে কেমন লাগে। আমার তো খুব সুন্দর লাগে, তাই আমি খাচ্ছি। আর রুটি বানিয়ে ঘরে ভরে দিয়েছি, আর তোমার দাদাভাই খেয়ে গেল, তোমরা তো দেখলে। আর আমি মাড়ি দিয়ে মুড়ি খেয়ে রান্না চাপাবো। তাহলে ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, রাধে রাধে বলে দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।